তাণ্ডব দুই হাজার পঁচিশ সালের একটি বাংলাদেশি মারপিটধর্মী চলচ্চিত্র। গল্প রচনা ও পরিচালনা করেছেন রায়হান রাফি, তার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলকে হামলাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে অভিনয় করেছেন শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় আলফা আইয়ের ব্যানারে নির্মিত এই চলচ্চিত্রটি সহ-প্রযোজনা করেছেন এসভিএফ ও চরকি, যা ঈদুল আজহায় মুক্তি পায়। পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল, চিত্রনাট্যকার আদনান আদিব খান, রায়হান রাফি, কাহিনীকার রায়হান রাফি। শ্রেষ্ঠাংশে আছেন শাকিব খান, জয়া আহসান, আফরান নিশো, সাবিলা নূর, সিয়াম আহমেদ। সুরকার প্রীতম হাসান, জেফর রহমান, চিত্রগ্রাহক শিহাব নুরুন নবী। প্রযোজনা কোম্পানি আলফা I, SVF ও চরকি। মুক্তি সাতই জুন দুই হাজার পঁচিশ, স্থিতিকাল একশো তিরিশ মিনিট, দেশ বাংলাদেশ, ভাষা ছিল বাংলা। অভিনয় শিল্পীরা ছিলেন দ্বৈত চরিত্রে শাকিব খান, মিখাইল একজন ওয়ারেন্টেড অপরাধী যে স্বাধীনের ছদ্মবেশে জিম্মি হামলার নেতৃত্ব দেন। স্বাধীন একজন নির্দোষ মানুষ যার অতীত করুণ, যার পরিচয় মিখাইল ব্যবহার করেন। আসল স্বাধীন চরিত্রে রাকিব হোসেন ইভন, যিনি অভিনয় করেছেন। নিশাত চরিত্রে সাবিলা নূর, স্বাধীনের প্রেমিকা। প্রথমে স্বাধীনের ছদ্মবেশে মিখাইল নামক একজন অপরাধী চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। সায়রা আলী চরিত্রে জয়া আহসান, যিনি একজন অবসরপ্রাপ্ত সাংবাদিক, জিমলি জিম্মি হামলার উপস্থাপক। মোনায়েম হোসেন চরিত্রে আফজাল হোসেন, যিনি বাংলাদেশের ধর্মমন্ত্রী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এতে অভিনয় করেছেন। রফিকুল্লাহ চরিত্রে শহীদুজ্জামান সেলিম, বাংলাদেশের পুলিশের সাবেক মহাপরিদর্শক বা আইজিপি। মাহতাব হোসেন চরিত্রে এজাজুল ইসলাম, বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী। ফয়েজ করিম চরিত্রে গাজী রাকায়েত, চ্যানেল বাংলা এর স্বত্বাধিকারী। মুহিবুদ্দিন চরিত্রে ফজলুর রহমান বাবু, বাংলাদেশের পুলিশের একজন জ্যেষ্ঠ মহাপরিদর্শক আইজিপি। শফিউদ্দিন চরিত্রে শিবা শানু, আয়রন সেলের প্রধান জেলার। নিশাতের বাবা চরিত্রে সুব্রত। বায়েজিদ চরিত্রে S F S Naim, সোয়াট সংস্থার প্রধান নির্দেশক। মাসুর চরিত্রে মুকিত জাকারিয়া, চ্যানেল বাংলা এর প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও। এডিসি কামরুল চরিত্রে সুমন আনোয়ার। আমজাদ মনসুর চরিত্রে মনির আহমেদ শাকিল, রোজি সিদ্দিকী সালাউদ্দিন লাভলু, তারেক আনাম খান বিশেষ উপস্থিতি। আরমান মনসুর চরিত্রে সিয়াম আহমেদ, আমজাদ মনসুরের ছেলে, বিশেষ উপস্থিতি। মাসুদ চরিত্রে আফরান নিশো একজন প্রতিহিংসাপরায়ণ ব্যক্তি যিনি ভবিষ্যতের হিসাব নিকাশের ইঙ্গিত দিচ্ছেন, সুড়ঙ্গ থেকে বিশেষ উপস্থিতি। উন্নয়ন। দু হাজার চব্বিশ সালের অন্যতম তুফান চলচ্চিত্রের সফলতার অল্প কিছুদিন পরই পরিচালক রায়হান রাফি ছবিটির একটি সিকুয়েল নির্মাণের ঘোষণা দেন, যার সম্ভাব্য নাম ছিল তুফান টু। যদিও পরবর্তীতে প্রকল্পটি আর এগোয়নি। এরপর তিনি শাকিব খানের সঙ্গে পুনরায় জুটি বাঁধেন নতুন চলচ্চিত্র তাণ্ডবের মাধ্যমে। দু হাজার চব্বিশ সালের একই ডিসেম্বর বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক সমিতির আনুষ্ঠানিকভাবে চলচ্চিত্রটির নাম নিবন্ধন করা হয়, যা দেশ রূপান্তরে প্রকাশিত এক প্রতিবেদন পরিচালক সমিতির সাধারণ সম্পাদক শাহীন সুমন বিষয়টি নিশ্চিত করেন। চলচ্চিত্রটি একটি দ্বিপাক্ষিক যৌথ প্রযোজনা, যেখানে ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং বাংলাদেশের আলফা এন্টারটেইনমেন্ট লিমিটেড যৌথভাবে প্রযোজনার দায়িত্বে রয়েছে। এছাড়াও সহ প্রযোজনা করেছেন ওটিটি প্ল্যাটফর্ম চরকি। এছাড়াও সহযোগিতা করেছে দীপ্ত টিভি। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি প্রতিবেদনে উল্লেখ করেন, পরিচালক রায়হান রাফি চলচ্চিত্রটির প্রাক প্রযোজনার কাজ শুরু করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, রাফি আনুষ্ঠানিকভাবে পরিচালকের দায়িত্বে চুক্তিবদ্ধ হলেও প্রযোজক শাহরিয়ার শাকিল নিশ্চিত করেন যে শাকিব খান মৌখিকভাবে প্রকল্পে আগ্রহ প্রকাশ করেছেন। চলচ্চিত্রটির শিল্প নির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন শিহাব নুরুন্নবী, যিনি এক আগে যিনি এর আগে পরিচালক রায়হান রাফি ও অভিনেতা শাকিব খানের সঙ্গে দুই হাজার চব্বিশ সালে পিরিয়ডধর্মী চলচ্চিত্র তুফানে কাজ করেন, যেখানে উনিশশো নব্বইয়ের দশকের ঢাকাকে নিখুঁতভাবে পুনর্নির্মাণে তার শিল্প নির্দেশনা সমালোচকদের প্রশংসা অর্জন করে। তুফানে তার এই কাজ চলচ্চিত্রের দৃশ্য পরিকল্পনা ক্ষেত্রে বিশাল প্রত্যাশা সৃষ্টি করেছে। ফলে তাণ্ডব তার দৃশ্যশৈলীর প্রতি দর্শক ও সমালোচকদের মধ্যে বিশেষ আগ্রহ ও প্রত্যাশা তৈরি হয়েছে। চলচ্চিত্রটির কাহিনী লিখেছেন পরিচালক রায়হান রাফি নিজে এবং তার যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান, যিনি এর আগে দু হাজার চব্বিশ সালের চলচ্চিত্র তুফানের চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন। তুফান দু হাজার চব্বিশ চলচ্চিত্রের ব্যাপক সাফল্যের পর অভিনেতা শাকিব খান ও পরিচালক রায়হান রাফি পুনরায় তাণ্ডব চলচ্চিত্রে একসঙ্গে কাজ করেছেন, যা দুই হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি খান আনুষ্ঠানিকভাবে চলচ্চিত্রটি চুক্তিবদ্ধ হন, যেখানে উপস্থিত ছিলেন এসভিএফ আলফা I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল ও পরিচালক রায়হান রাফি। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ প্রকাশিত একটি প্রতিবেদনে এনটিভি জানায় যে নাট্য অভিনেত্রী ও সাবিল মডেল সাবিলা নূর চলচ্চিত্রটি শাকিব খানের বিপরীতে প্রধান চরিত্রে অভিনয় করছেন, যা তার চলচ্চিত্রে অভিষেক। একই প্রতিবেদনে আরও উল্লেখ করেন যে জয়া আহসান একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন। শরীফুল রাজ প্রায় চল্লিশ সেকেন্ডে একটি সংক্ষিপ্ত ক্যামিও চরিত্রে উপস্থিত থাকার কথা ছিল। কিন্তু নিউজ টোয়েন্টি ফোর নিশ্চিত করে যে, চলচ্চিত্রটিতে শরীফুল রাজ অথবা আফরান নিশো থাকছে না, বরং ক্যামিও চরিত্রটিতে উপস্থিত থাকবেন সিয়াম আহমেদ। একই দিনে প্রকাশিত দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে প্রযোজক শাহরিয়ার শাকিল চলচ্চিত্রটিতে জয়া আহসানের অন্তর্ভুক্তি হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তবে তিনি সাবিলা নূরকে দ্বিতীয় নারী চরিত্রে চূড়ান্ত করার বিষয় প্রত্যাখ্যান করেন। শাকিল জানান, চলচ্চিত্রটির চরিত্রটির জন্য এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পাঁচ থেকে ছয়জন অভিনেত্রীকে নিয়ে একটি প্রাথমিক সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হয়েছে, যার মধ্যে নূরের নাম অন্তর্ভুক্ত হতে পারে। এছাড়া তিনি আরও বলেন, চরিত্র ও গল্পের উপযোগিতা বিবেচনা করে চূড়ান্তভাবে অভিনেত্রী নির্বাচন করা হবে। দুই হাজার পঁচিশ সালের সাতই এপ্রিল দৈনিক সমকালে প্রকাশিত এক প্রতিবেদনে জানায় যে, ঈদুল ফিতরের আগে জয়া আহসান চলচ্চিত্রটির চিত্রগ্রহণে অংশ নিয়েছেন। তিনি একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করছেন বলে জানা গেছে। পরবর্তীতে আরেকটি গুঞ্জন ছড়ায় যে, সাবিলা নূরকে চলচ্চিত্রটি থেকে বাদ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত প্রতিবেদন কয়েকটি সংবাদমাধ্যমে প্রকাশিত হয়। নয়ই এপ্রিল এনটিভির একটি প্রতিবেদনে প্রযোজনার সঙ্গে যুক্ত একটি সূত্রের উদ্ধৃতি থেকে জানা যায় যে, প্রধান নারী চরিত্রটি নিয়ে সৃষ্ট জটিলতার কারণে আটই এপ্রিলের জন্য নির্ধারিত শুটিং বাতিল করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গানের দৃশ্যের শুটিং থেকে ফাঁস হওয়া একাধিক স্থিরচিত্র ও ভিডিও প্রকাশিত হয়, যেখানে রাজশাহীর পটিয়ায় শাকিল শাকিব খান ও সাবিলা নূরকে দেখা যায়। এসব ফুটেজের মাধ্যমে নিশ্চিত হয় যে, সাবিলা নূর চলচ্চিত্রটির প্রধান চরিত্রে অভিনয় করছেন। এটি তার বড় পর্দার অভিষেক চলচ্চিত্র। চলচ্চিত্রটির মাধ্যমে প্রথমবারের মতো শাকিব খান বাংলাদেশের স্বনামধন্য বিশিষ্ট অভিনেতা আফজাল হোসেনের সঙ্গে অভিনয় করছেন। তিনি চলচ্চিত্রটিতে বাংলাদেশের পুলিশের বিশেষ অভিযানে নিয়োজিত বাহিনীর সোয়াট ইউনিটের প্রধানের ভূমিকায় অভিনয় করছেন। মডেল ও অভিনেত্রী নিদ্রা দে নেহা প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে চলচ্চিত্রটিতে যুক্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন এবং জানান যে, শুটিংয়ে অংশ নিয়েছেন তিনি। বিভিন্ন সংবাদমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয় যে, গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগের পরিপ্রেক্ষিতে নিদ্রা দে নেহাকে চলচ্চিত্রটি থেকে বাদ দেওয়া হয়েছে। তার অপসারণের পূর্বে তিনি একদিনের শুটিংয়ে অংশ নিয়েছিলেন। পরবর্তীতে এক বক্তব্যে নেহা এই সিদ্ধান্তকে অপেশাদার আচরণ বলে আখ্যায়িত করেন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে চলচ্চিত্রটির মূল চিত্রগ্রহণ শুরু হওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত বিভিন্ন কারণে তা স্থগিত করা হয়। পরবর্তীতে চলচ্চিত্রটির মূল চিত্রগ্রহণ দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ শুরু হয়, যা দৈনিক কালের কণ্ঠকে নিশ্চিত করেন পরিচালক রাফি। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের শেষ নাগাদ বিভিন্ন সূত্রের বরাতে বলা যায় যে, চলচ্চিত্রটির চিত্রগ্রহণের প্রায় সত্তর শতাংশ সম্পন্ন হয়েছে। চলচ্চিত্রটির একটি গানের দৃশ্য এবং ক্লাইম্যাক্সের কিছু মারপিট দৃশ্য শ্রীলঙ্কায় চিত্রায়নের জন্য নির্ধারিত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল শাকিব খান শ্রীলঙ্কায় রওনা হন। তার সঙ্গে ছিলেন সহ অভিনেত্রী সাবিলা নূর এবং কারিগরি দলের কয়েকজন সদস্য। খবর অনুযায়ী, অভিনয়শিল্পী ও কলাকুশলী এক সপ্তাহ শ্রীলঙ্কায় অবস্থান করার পরিকল্পনা করেছিলেন। দু হাজার পঁচিশ সালের তিন এপ্রিল রাজশাহীর হাইটেক পার্কে চিত্রগ্রহণ চলাকালে মনির হোসেন নামের এক স্টান্টম্যান হৃদরোগে আক্রান্ত হয়ে সেটে মারা যান। এনটিভির এক প্রতিবেদনে প্রযোজনা সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে উল্লেখ করা হয়েছে যে, চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলের ওপর সংঘটিত একটি হামলার ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে।